মর্মে হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের হাদিস তিনশো আঠাশ নম্বর, অল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইকা, লম্বা হাদিসের একটা অংশ শুধু কোরআন সম্পর্কে। অল কোরআন হুজ্জাতুল্লাহ, কোরআন তোমার পক্ষে দলিল প্রমাণ হবে, ওয়া আলাইকা, আর না হলে তোমার বিপক্ষে যাবে, তোমার বিপক্ষে সাক্ষী দিবে সেই দিন কিয়ামতের দিনে। দশ নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে যে কোরআনে কারীম পাঠ করবে, এই দশ নম্বরে চারটি জিনিস রয়েছে। যারা কোরআন পড়বে কোরআনের মজলিসে শান্তি নেমে আসে, ফেরেশতা চারিদিক থেকে ঘিরে নেয়, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয়, এবং আল্লাহর কাছে আরশ আজিমের চারপাশে অসংখ্য যে মুকাররাবিন, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত ফেরেশতারা রয়েছেন, সম্মানিত ফেরেশতারা রয়েছেন, তাদের সামনে তাদের সুচর্চা হয়, তাদের কথা আলোচনা হয়। আল্লাহ বলেন যে দেখো এই বান্দারা কোরআন তেলাওয়াত করছে, এই বান্দারা কোরআনের আলোচনা করছে, এই বান্দা কোরআনের কথা শুনছে, এই বান্দারা কোরআনে কারীম বুঝার চেষ্টা করছে, ইত্যাদি ইত্যাদি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিমে রয়েছে, মাজতামা কাউন ফি বাইতি মিন বাইতুল্লাহ, কোন ঘরে জমা হয়ে গেছেন, তাঁবুতে, এই যে টেন্টে জমা হয়েছেন, অথবা কোন মসজিদে, নিজের বাড়িতে, ইয়াতলুনা কিতাব আল্লাহ, যদি আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ইয়াতাদারাসুনা, কেউ শিখে কেউ শিখায়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, শান্তি নেমে আসে, ওয়া হাফাতুহুল মালাইকা, ফেরেশতা ঘিরে নেয়, ওয়া গাশিয়াতুমুর রহমত, আল্লাহর রহমত তাদেরকে চারিদিক থেকে ঢেকে নেয়, তাদের কোনো অশান্তি থাকে না, আর শান্তি নেমে আসে আল্লাহর পক্ষ থেকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আল্লাহর কাছে আরো সব চারপাশে অসংখ্য মালায়েকা ফেরেশতা রয়েছেন, সেখানে তাদের আল্লাহ রাব্বুল আলামিন চর্চা করেন যে দেখো এই বান্দারা কি করছে, দেখো কিসের আশাই করছে, বা ফেরেশতারা বলে আল্লাহ এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ তখন বলেন উশহিদুকুম, সহিহ বুখারী হাদিস, তোমাদেরকে সাক্ষী রাখছি, এদেরকে আমি মাফ করে দিলাম, এদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। আল্লাহ রাব্বুল আমাদেরকে সেই দলে যেন শামিল হওয়ার তৌফিক দান করেন। তারপরে এগারো নম্বরে বলি, কোরআনে কারীম যদি পড়েন বা পড়ান, হয় কোরআনের শিক্ষক হন, ভালো জানলে কাউকে শিখান, আর না হলে কমপক্ষে সারা জীবন পড়তে থাকেন, শিখতে থাকেন, তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ। এই মর্মে হাদিস সহিহ বুখারীতে রয়েছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উৎকৃষ্ট যে কোরআন শিখে অথবা শিখায়, আল্লাহ যেন তাদের দলে শামিল হওয়ার তৌফিক দান করেন। বারো নম্বর কোরআনের ফজিলত হচ্ছে, কোরআনে কারীম পড়লে হাসরের মাঠে এবং মরার পরে আপনার আমার আত্মা যে ফেরেশতারা নিয়ে যাবে সেটা সুগন্ধময় হবে, তাতে কোনো দুর্গন্ধ থাকবে না, এবং আকাশে তাকে সসম্মানে নিয়ে যাওয়া হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, যেই ব্যক্তি মুমিন ব্যক্তি কিন্তু কোরআন, সেই ব্যক্তি মুমিন হওয়ার সাথে সাথে ইয়াকরাউল কোরআন পড়ে, সে হচ্ছে লেবুর মতো, যাতে ঘ্রাণও রয়েছে আর স্বাদও ভালো রয়েছে।
তেরো নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কারীম পড়লে শয়তান সেখানে বাস করতে পারে না। বাড়িতে সকাল বিকাল যদি কিছু সময় কোরআন পড়েন, দশটা পাঁচটা আয়াত পড়েন, তাহলে আপনার বাড়িতে শয়তান থাকবে। বিশেষ করে সূরা বাকারা যদি পড়েন, আপনার বাড়িতে শয়তান আস্থানা গাড়তে পারবে না, বসবাস করতে পারবে না, কারো ক্ষতি করতে পারবে না। আর আপনার ওপর, আপনার পরিবার, ছেলে মেয়ের উপর জাদু কাজ করবে না। এই এই বিষয়ে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, ইন্না শাইতান ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরা ফিহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারার তেলাওয়াত হয় সেই বাড়ি থেকে শয়তান পালায়ন করে। ওয়ালা ইয়াস্তাতিউল বাতালা, অন্য riwayate রয়েছে যে আর জাদু জাদুকররা যারা জাদুটোনা করে, দেশে দেশি ভাষায় দোয়া তাবিজের শিরকি কুফরি করে আর আপনাকে বান মারে ক্ষতি করে, তারা কোনো ক্ষতি করতে পারবে না। চোদ্দ নম্বর ফজিলত, যারা কোরআনে কারীম পড়বে তারা ভাগ্যবান, আর যারা কোরআনে কারীম পড়ে না তারা হতভাগা। এই মর্মে সূরা তাহার আয়াত নম্বর চব্বিশ আল্লাহ বলছে, ওমান আ'রাদা আন যিকরি, যারা কোরআনে কারীমের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে, এড়িয়ে যাবে, উপেক্ষা করবে, ফাইন্না লাহু মাইশাতান দানকা, তাদের জীবনটা হচ্ছে অশান্তির জীবন, তাদের জীবন হচ্ছে অশান্তির জীবন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ অন্ধ করে নিয়ে আসবেন যারা কোরআনের জীবন গড়েনি, কোরআনের ফরজ ওয়াজিব আদায় করেনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, হালাল হারাম বেছে চলেনি, এবং কোরআনে কারীমে যেগুলো বিশ্বাসের বিষয়, ইমানের বিষয়গুলোর প্রতি ইমান নিয়ে আসেনি, তাদের জীবনটা বড়ই অশান্তির জীবন। পক্ষান্তরে যারা কোরআন পড়ে তাদের জীবন হচ্ছে শান্তির। সর্বশেষ পনেরো নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে, কোরআনে কারীম যারা পড়ে তাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বরকত হয়। আপনার শরীরে বরকত হবে, এই বরকত কিন্তু পরীক্ষিত। যারা কোরআন পড়েন তাদেরকে জিজ্ঞাসা করবেন, যখন কোরআন পড়তো না তার শরীর স্বাস্থ্যে মেলা অশান্তি থাকতো, মানসিক অশান্তি থাকতো, অশান্তি দূর হয়েছে, শারীরিক রোগ থাকতো ভালো হয়েছে, পারিবারিক অশান্তি থাকতো অশান্তি দূর হয়েছে, ছেলে মেয়ে দুষ্টামি করতো তা দূর হয়েছে, আর তারপর রুজি রোজগারে আল্লাহ বরকত দিয়েছেন। সার্বিক জীবনে যদি বরকত চান তাহলে কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন, বুঝে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে যেন তৌফিক দান করেন।